সুপ্রিয় দর্শক, এখন বাজে এক্স্যাক্টলি রাত 12টা, আর আমি এই সময় বেরোবিতে আসলাম। আজকের আবহাওয়াটা মোটামুটি খুব সুন্দর একটা আবহাওয়া, হালকা বাতাস বইছে, হালকা শীত শীত লাগতেছে, খুব সুন্দর একটা আবহাওয়া। আর দেখতে পাচ্ছেন কোনো বাচ্চা কাচ্চা নেই এখানে, এই রাস্তায় আমি একা। আর সামনেই হতাশা চত্বর, যেটা আপনাদের দিনের বেলা আমি বেশ কয়েকবার দেখিয়েছি। মাঠে ঘাটে আপাতত কেউ নেই, আমি একাই। তো কারো তোয়াক্কা না করে একাই বেরিয়ে পড়লাম, কারণ এই পরিবেশগুলো বা এই আবহাওয়াগুলো আসলে মিস করার মতো না। আমি মূলত একাকী থাকতেও অনেক সময় পছন্দ করি, তো চিন্তা করলাম যে একাকী একটু অনেকদিন থেকে থাকা হয় না, তো একটু একাকী বাইর হই, একটু ঘুরবো, এক্সপ্লোর করবো জায়গাটাকে। যদিও আমার বেরোবির আনাচে কানাচে যতবার ঘোরা হয়েছে অন্যান্য অনেক জনের তুলনায়, তো অনেকবার ঘুরেছি, আপনাদের তো আমি রোজ দেখাই আমার বেরোবির ক্যাম্পাস, আপনারা জানেন, আমার বন্ধুদের খুনসুটি আরও কত কী। তো আজকের এই ভিডিওটাতে আমি দেখাচ্ছি আমি একা একাই চলে এসেছি বেরোবিতে, সেটাই। তো আজকের আবহাওয়াটা সত্যি খুব সুন্দর এবং ভালো লাগছে আর কি। আমি খুব আজকে হ্যাপি। আর আবহাওয়াটা আসলে কথায় বলে না যে সকালের হাওয়া হাজার টাকা দেওয়া, ঠিক এই আবহাওয়াটা বর্তমানে যে এক্স্যাক্টলি যেটা আবহাওয়া বইছে সেটা সত্যি আসলে অনেক উপকারী একটা হাওয়া বলতে পারি, কারণ সত্যি মাইন্ডটাকে আমার ফ্রেশ করে দিল। খুব সুন্দর একটা আবহাওয়া এখানে। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। Thank you.